কি মহা গ্যাঞ্জামে পড়িছে এই নিউজ দেখে মনে হইতেছে। না ভাই, কোনো গ্যাঞ্জামে পড়েনি, আপনাকে রে এনা সূক্ষ্ম দিচ্ছে আর কি কাঁঠাল রানী। কাঁঠাল রানী কিছু জিনিস কিন্তু দেখে, খুব মন দিয়ে দেখে। কি দেখে? ধরেন ছাত্রলীগ জয় বাংলা হইছে, মোটরসাইকেল চালাইতে গিয়া মানুষ খুশি, আওয়ামী লীগ মরিছে মানুষ খুশি, তাই ওই নিজেই নিজের লোকেদের মধ্যে মারপিট লাগায় দেয় আর মানুষ খুশি। রোমান সাম্রাজ্যে গ্ল্যাডিয়েটরদের লড়াই হইতো, ফাইট হইতো, মানে যুদ্ধ লাগায় দেওয়া হইতো দুই দাসের। রোমে যে এই যে কলিসিয়াম আছে না, ওইটা প্রাচীন স্টেডিয়াম যেখানে মানুষের সাথে মানুষের বা মানুষের সাথে পশুর লড়াই দেখানো হইতো। আর ওই সময় গ্যালারিতে উন্মত্ত জনতাকে রুটি দেওয়া হইতো। এই কৌশলকে বলা হইতো ব্রেড অ্যান্ড সার্কাস। এতে সমাজকে নাকি নিয়ন্ত্রণ করা সহজ হইতো। মানুষের মধ্যে যখনই ক্ষোভ বাড়তো তখনই এই গ্ল্যাডিয়েটরদের লড়াই আয়োজন করা হইতো। বেনজির হাসিনার এক গ্ল্যাডিয়েটর, আমরা সবাই জানি কি করে নাই, হাসিনার জন্য গুম করছে, খুন করছে, কত মায়ের বুক খালি করেছে, আর ক্ষমতার আবেশে কি না কি বলছে, পলিটিক্যাল বক্তব্যও দিছে, আমরা পরে দেখিচ্ছি ওইটা। হ্যাঁ, যে মাইয়ারে পছন্দ হয়েছে তারে বিছানায় নিয়ে গেছে, তার সাথে ফুষ্টি নষ্টি করছে, নৈশভোট করেছে হাসিনার জন্য। এই করতে গিয়া ও স্যাংশনও খাইলো। কিন্তু পুরান কুত্তা তো, পুরান দাস, বয়স হয়েছে, এখন আর এটার কোনো ইউটিলিটি নাই, মানে এটার কোনো কার্যকারিতা নাই। এর বিরুদ্ধে লাগাইছে মাঠে হাসিনার আর এক রিজার্ভ ফোর্স ব্যারিস্টার সুমন। শোনেন, ও নিজেই বলছে যে ও হাসিনা রিজার্ভ ফোর্স,
এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে মাননীয় নেত্রী, যারা নৌকা নৌকা নিয়ে পাশ করে আসছেন তারা হচ্ছেন গিয়ে আপনার রেগুলার ফোর্স, আর আমরা যারা স্বতন্ত্র পাশ করে আসছি আমরা হচ্ছে গিয়ে রিজার্ভ ফোর্স। এবং এই দুই ফোর্সই কাজ করবে দেশের জন্য, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য।
যুবলীগের নেতা কলে। হ্যাঁ, পুরা ফ্যামিলি আমেরিকার থাকে, বউ বাচ্চা মা, তাদেরকে নিরাপদে রাখার জন্য নাকি আমেরিকায় রেখে আসছে। তো ওদের সংসার চলে কেমনে? ও একটা ইয়ে দিছিল, এটা স্টেটমেন্ট দিছিল আমেরিকার থেকে তার আয় ইনকামে। ও কইছিল এক দেড় হাজার ডলার লাগে আমেরিকার ফ্যামিলি রাখার জন্য। তো ওই ব্যারিস্টার সুমন একটা হিসাব দিক না আমাদেরকে, এক দেড় হাজার দিয়া কেমনে আমেরিকা তোর ফ্যামিলি থাকে? হ্যাঁ, ওর বউ নাকি কাজ করে, তো কি কাজ করে, কত বেতন পায় ওটা না দিক আমাদেরকে, দেখি আমার হয় না, তাই না? পাবলিক তো এমপি হয়েছে তো, তাই না? তো পাবলিককে দেওয়া লাগবে না। যাই হোক, ওই লাগিয়েছে দুর্নীতির বিরুদ্ধে, ওই টাকা পাঠায় ওর বউরে, ওই লাগিয়েছে দুর্নীতির বিরুদ্ধে। যাই হোক, তো বেনজিরের বিরুদ্ধে যে এই অভিযোগ, এইটা অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের চিঠি দিছিল এই ব্যারিস্টার সুমন। বলছিল বিপুল পরিমাণে অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত কইরা প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য দুদকে চিঠি দিছিল।
উই কলে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর ছিল, যখন বুঝিছে এটা একটা ঝামেলা হবি তখনই পদত্যাগ করেছে। মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি আছে। আমার কলে আমার ক্ষুদ্র ভ্রাতারা অনেক আগে গেছে যে ব্যারিস্টার সুমন রে দিয়ে সেকেন্ড ফ্রন্ট খুলিছে হাসিনা। কথা কলে সত্য, ওরে দিয়ে সেকেন্ড ফ্রন্ট খুলবি হাসিনা। তোর বউরে নাকি রেখে আসছিল ইলেকশনের সময়, আসিছে বাংলাদেশে, এসে আবার বলছে ঝুঁকি নিয়ে কাজ করব। ওর হাজবেন্ড ওরা রেখে এসে নিরাপদে থাকার জন্য, আর ও এসে কয় আমি ঝুঁকি নিয়ে কাজ করবো, আবার বাকিছে গেলে এখন কালে দেশে নাই। তো কাঁঠাল রানীর দুঃশাসন এমন অবস্থায় পৌঁছাইছে যে এখন তার একটাই চিন্তা, এই সময় মানুষ যেন পথে নামে না আসে। সেই জন্যেই সে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তার নিজের লোকদের মধ্যে মারপিট লাগায় দেয়। তো কিন্তু কিভাবে এই ক্রোকের ঘটনাটা ঘটলো, এই সম্পত্তি ক্রোকের ঘটনা ঘটলো, এটা একটু বুঝে দেখি। তো ওই যে ব্যারিস্টার সুমন চিঠি দিছে না, তো সেই জন্য দুর্নীতি দমন কমিশন একটা আবেদন করছে মহানগর দায়রা জজের কাছে, এবং দুদকে আবেদন করছিল যে তার সম্পত্তি ক্রোক করা হোক। এটা আইন অনুযায়ী দুদক করতে পারে। দুদকের বিধিমালা আঠারো অনুসারে যদি তদন্তকারী কর্মকর্তার মনে হয় যে সম্পদ সে সরায় ফেলতে পারে, তাহলে সম্পত্তি ক্রোকের অনুমতি চাইতে পারে আদালতের কাছে। বাংলাদেশের আদালত কার হুকুমে চলে? হাসিনার হুকুমে চলে। তো হাসিনার হুকুমেই বেনজিরের এই অবস্থা। সে তার সম্পদ এখনই হারাইতেছে না, একটা হাইকোর্ট থেকে স্টে অর্ডার আনলেই ওই রাফসানের বাপের মতো চামেচি কোণে থাকতে পারবে আরো মেলা দিন। কিন্তু তারপরেও তো এটা একটা ঝামেলা, তাই না? এটা আইনগত ঝামেলা। এই ঝামেলায় সে কেন পড়লো? কারণ হাসিনা বিপদে আছে, বিপদ থেকে সে লাভ তুলে নিতে চায়। কি বিপদে আছে এটা একটু বললাম, আবার একটু বুঝায় বলতেছি। এই পুরা ঘটনায় পুরা লাভ হচ্ছে হাসিনার। ওই যে all the prime minister's man যখন প্রচারিত হয়েছিল না, কে ডিফেন্ড করছিল? মোটা আজিজ রে, হাসিনার দলের লোক তো। এখন যে ভিসা রেস্ট্রিকশন পাইলো আজিজ, ওরে কেউ ডিফেন্ড করতেছে? করতেছে না। হাসিনার লোকেরা ডিফেন্ড করতেছে না। বেনজির যে স্যাংশন খাইলো, ডিফেন্ড করছিল কে? আওয়ামী লীগ তো। তারে জাতিসংঘের একটা সেশনে পাঠাইলো কিছুক্ষণের জন্য, দেখানোর জন্য যে দেখো ও আমেরিকায় যাইতে পারে, কিসের স্যাংশন কিসের কি। হ্যাঁ, সেইখানে আবার আওয়ামী লীগ তার একটা সম্বর্ধনা দিল যেন ওই আওয়ামী লীগের নেতা। এখন ওরেই বাম্বু দিতেছে হাসিনা, কারণ পাবলিক খুশি। শোনা যায় বসুন্ধরার পিছে লাগিছে। বসুন্ধরা বেনজিরের চাইতে হাসিনার কাছে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তাই হাসিনা তারে সার্ভিস দেওয়া এক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ লোককে জায়রা ফেলতে এক মুহূর্ত ভাবে নাই। এটাই হাসিনা স্টাইল। হাসিনা স্ট্র্যাটেজিটা কি জানেন? ওই সবাইরে দুর্নীতি করার সুযোগ দেয়, তারপরে ওইটার তথ্য নিয়ে ওরেই দরকার পড়লে ঠাপায়। এই যে প্রশাসন, পুলিশ, আর্মি, ডিজিএফআই, এইগুলারে হাসিনা ফুটা পয়সা দিয়েও দাম দেয় না। ইনফ্যাক্ট ওদের ফুটা পয়সার দামও নাই। সে ফুদারে হাসিনা দাম দেয়, এগুলোরে দাম দেয় না, আপনাকে দাম দেয় না। যারা হাসিনার দাসত্ব করিচ্ছেন আপনাকে দাম দেয় না, কারণ আপনি তো রাষ্ট্রের কর্মচারী হন নাই, হইছেন হাসিনার চাকর। এই যে সিনহা সাহেব মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করলে কি কি করলো, যা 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 করার করায় নিছে, কিন্তু ওরে হুসটা দিতে হাসিনা কিন্তু কিছু চিন্তা করার লাগিছে। সিনহা সাহেব কই? তার কোনো পলিটিক্যাল ইম্পর্টেন্স আছে, সোশ্যাল ইম্পর্টেন্স আছে? নাই। এইগুলো যখন ক্ষমতাবান হয় সরকারি চাকরি কইরা, রাষ্ট্রের ক্ষমতার নিজের ক্ষমতা বলে মনে করে। আরে বেটা, রাষ্ট্রের ক্ষমতা তো জনগণের ক্ষমতা। এক একজনের রোয়াব দেখলে গাছের বীর সিরবির করে, দেখেন না বিসিএস ক্যাডার হইলে ধরাকে সরা জ্ঞান করে, ওদেরকে নাকি স্যার কইয়া ডাকা লাগবে, ভাই আপা কওয়া যাবে না। এই যে আমারে ধাওয়াইছিল না ডিজিএফআই এর সি জেনারেল আবেদিন, আমার ব্যাচমেট কলে, ওর রোয়াব কি তখন? হ্যাঁ,
মানে আমাকে যে এই এতদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে, এইটা কি কমফোর্টেবল আমার জন্যে?
হ্যাঁ, আমরা কি বলেছি আপনাকে আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন থাকেন? আপনি আমাদের অফিসে আসতে অসুবিধা কোথায়?
এইটা কি আপনি বলছেন আমাকে? মানে আপনাদের অফিস সম্পর্কে আমাদের সাধারণ মানুষদের পারসেপশনটা যদি ভীতির না হতো তাহলে কি আমার আত্মগোপনে যেতে হয়?
জি।
আমাকে প্রথমে বলতে হবে যে আপনারা কেন খুঁজছেন আমাকে, তাই না? তারপরে আমি আসিনি কেন, এটা ন্যাচারাল, এটা খুব ভয়ের কারণে আসি।
চাকরিতে।
আমার মনে হয়েছে আমি গেলে ওখান থেকে ফেরত আসবো না।
যখন সে ডিজিএফআই এর চিফ, এখন আমেরিকাতে লুকায় আছে, লুকায় থাকা লাগবে। হ্যাঁ, তো রোয়াব কই গেছে? যতগুলো আর্মি চিফ ছিল কই সেগুলা? তাদের সোশ্যাল আর পলিটিক্যাল ভ্যালু কি? শূন্য, জিরো। কারণ হাসিনা এইভাবেই তার সিস্টেম সাজাইছে। সে জানে যেগুলা লোভ সীমাহীন, সম্পদের প্রতি লোভ, নারীর প্রতি লোভ, ক্ষমতার প্রতি লোভ, ওই ট্র্যাপে ওই ফান্দে সে তার দাসেদের ফেলে, তারপরে তার নাকে দড়ি দিয়া ঘুরায়। সে তার পুরা সিস্টেমকে এইভাবে সাজাইছে। পুরা ঘটনায় হাসিনা আল্লাহ, হাসিনা যে বিশাল চাপে আছে তার থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করলো। এই বিশাল চাপের সময় জনগণ যদি রাস্তায় নেমে আসে তাহলে তো মহাবিপদ। রিজার্ভের চাপ, আমেরিকার চাপ আছে, চীনের দিকে যেন না যায়, এদিকে বয়কটের মাধ্যমে অব্যাহত ভারত বিরোধী মনোভাব তৈরি হইতেছে, এটা ইন্ডিয়ার জন্য একটা সমস্যা, সে চাপ দিতেছে, ইন্ডিয়ার ব্যবসা কমে যাইতেছে, সে চাপ দিতেছে। আমাদের জার্মানিতে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ হইছে।
বিশ্বের বিভিন্ন দেশে ইন্ডিয়ান হাইকমিশনগুলো, এম্বাসিগুলোর সামনে বাংলাদেশে ডায়াসপোরা সিজ করছে। প্রতিবেশী অন্যান্য দেশ থেকে ইন্ডিয়া অলরেডি আউট হয়ে গেছে, বাংলাদেশ থেকেও অচিরেই আউট হয়ে যাবে। দেশে আজকে বার্লিনের কমিউনিটি সেই মেসেজটি বাংলাদেশকে যে বাংলাদেশের যে দিল্লির পাঁচাটা সরকার এবং দিল্লিকে এই মেসেজটি পৌঁছে দিয়েছে এই প্রটেস্টের মাধ্যমে।
আজ খবর পেলাম যে বিদেশে শুধু বাংলাদেশিরা না, প্রবাসে থাকা অন্যান্য মুসলমান দেশের নাগরিকেরা, যারা বাংলাদেশের নাগরিকদের সাথে, বাংলাদেশের মুসলমানদের সাথে, বাংলাদেশের জনগণের সাথে সংহতি প্রকাশ করে, তারাও বয়কটে যোগ দিচ্ছে। তারা ভারতীয় পণ্য কিনতেছে না। একজন অস্ট্রেলিয়ার ব্যবসায়ী আমার এক রাজনৈতিক সহযোদ্ধার কাছে আজকেই বলছে যে বেশি বাড়ি খাইতেছে বিদেশে ইন্ডিয়া, সারা দুনিয়া জুড়ে। আমি বলছিলাম না নতুন আঞ্চলিক ঐক্য তৈরি হবে। আপনারা তো জানেন যে আমি ডাক্তার, বাংলাদেশের ডাক্তারের অনেক ইনসাইড স্টোরি আমি জানি। ইন্ডিয়াতে রোগী যাওয়া কমে গেলে ইন্ডিয়ান সহকারী হাই কমিশনার বিশেষ বিশেষ ডাক্তার ভিজিট করে, যাদেরকে আমি চিনি, যাদের সাথে আমার কথা হয়, আমি প্রমাণ দিতেছি না কারণ তারা বিপদে পড়বে। তারা বলছে ইন্ডিয়ান হাই কমিশন এখন ডাক্তার ভিজিট করছে কারণ রোগী কমে গেছে। ওদের কাছে আসল হিসাব আছে। দেড় বিলিয়ন ডলার ইম্পোর্ট জয় বাংলা কইরা দিছে বাংলাদেশের জনগণ চার মাসে। যারা এক খই দুই কামড়ে খায়, এটা তাদের জন্য বিশাল ক্ষতি। এই ক্ষতি পোষানোর জন্য প্রয়োজন না থাকলেও পেঁয়াজ আমদানি করেছে, আর সেই পেঁয়াজ পচিচ্ছে। আর পেঁয়াজ আমদানি করতে পারবে, আমদানি কারকরা আর আমদানি করবে, জিন্দেগিতে করবে না। ইন্ডিয়া চাপে রাখছে ব্যবসা দেওয়ার জন্য। মোটা আজিজ, আজিমের জয় বাংলা আর বেনজিরের সম্পত্তি ক্রোক নিয়া পাবলিক আনন্দে আছে। এই চাপের মধ্যে পাবলিক যদি মাঠে নেমে আসে তাহলে বিপদ। আমি বয়কটের মাঠের কর্মীদের আর রাজনৈতিক দলকে আহ্বান জানাই, এইটাই মাঠে নামার উপযুক্ত সময়। বিপদে আছে কাঁঠাল রানী, মাঠে নামেন দ্রুত, কাঁঠাল রানী পিছু হটবে। তবে বেনজির কি খুব বড় বিপদে পড়েছে? বেনজিরের আপাতত কোনো সমস্যা হবে না, কারণ নজিরবিহীন ভাবে সে পুলিশ প্রোটেকশন পাচ্ছে, সেটা প্রত্যাহার হয় নাই। আর ক্রোকের আদেশ সে ঠেকাই দিতে পারবে হাইকোর্ট দিয়া। এই বেনজির বলেছিল যে রাজনৈতিক দলকে হু are you, সে বলছিল পুলিশের প্রোগ্রামে গিয়া, সরকারি প্রোগ্রামে গিয়া পলিটিক্যাল কথা কয়। দেশের অর্থনীতির উপর অবরোধ আরোপ করতে একটা রাজনৈতিক দলের নেতারা লবিস্ট নিয়োগ করেছেন, জিএসপি করতে চিঠি লিখেছেন। আপনারা রাজনীতি করেন জনগণের জন্য, আবার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, জনগণকে নিশ্চিহ্ন করার উদ্যোগ গ্রহণ করেন। আপনারা কারা? হু are you? কি চান আপনারা? পলিটিক্যাল নেতা হয়ে গেছিল, এটার মধ্যে পুলিশিং আছে? হারামজাদা। হ্যাঁ মোটা বেনজির শুন, আমরাই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, তোর বাপ আমরা। জাউরারা বাপরে চেনে না, তুই তো জাউরা, তুই দুই জেনারেশনের জাউরা, তুই তোর বাপকে চিনিস না। আমরা তোর বাপ আর আমরা তোর প্রভু। কাঁঠাল রানীর তক্তে তাও চুরমার কইরা জনগণের যে ক্ষমতা সে কাইরা নিছে তা জনগণের কাছে ফিরাই দিতে চাই। আমরা কে আর আমরা কি চাই শুনে রাখ, কান খুলে শুনে রাখ।
তো বেনজির তো নানা দিক থেকে ডলা খাইতেছে। সে যখন পুলিশ চিফ তখন তারে প্রমিথিউস বলে আখ্যা দেওয়া হয়েছিল, তখনই নির্ধারিত হয়ে গেছিল ওর কপালে কি আছে। হ্যাঁ, প্রমিথিউসকে জানেন তো, প্রমিথিউসকে দেবরাজ জিউস, এটা গ্রিক উপকথা আর কি, সীমা লঙ্ঘনের জন্য অনন্ত যন্ত্রণার শাস্তি দিছিল। তাকে একটা পর্বতে অনন্তকালের জন্য শৃঙ্খলিত করে রাখা হয়েছিল এবং প্রত্যেকদিন সকালে ওই শেকলবদ্ধ প্রমিথিউসের কাছে একটা ঈগল আসতো। ঈগলটা প্রমিথিউসের বুকের মাংস ঠুকরায় ঠুকরায় খাইতো, খায় শেষ করতো সারাদিন, আর যন্ত্রণায় চিৎকার করতো প্রমিথিউস। রাতে আবার প্রমিথিউসের শরীরে নতুন মাংস গজাইতো। পরদিন ঈগল আবার আসতো, যেন ঈগলটা এসে আবার খাইতে পারে। সেইটা সেই প্রাগ ঐতিহাসিক কাল থেকে চলতেছে আজও পর্যন্ত, মানে গল্প অনুসারে। তো বেচারা ঈগল পুষ্টিহীনতায় ভুগিচ্ছিল, কারণ প্রমিথিউসের শরীরে মাংস বেশি ছিল না। হ্যাঁ, তবে মাশাআল্লাহ আমাদের বেনজির সাহেবের শরীরে মাংস ভালোই আছে, যদিও সেগুলো জায়গা মতো লাগে নাই। তো এই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে এই ঈগলটা যে দুঃখ ছিল, সেই দুঃখটা